আমি তোমার বিরহে।
আজ নলহাটি থেকে বোলপুর যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বোলপুরে নেমে
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নলহাটি স্টেশনে। প্রথমে আমরা টিকিট কেটে নেব। তো টিকিট কাটার পর আমরা ট্রেনে চাপবো। তো এটা হচ্ছে নলহাটি স্টেশনের টিকিট কাউন্টার, আগের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। ফাইনালি টিকিট চলে এসেছে আমার হাতে, চারটে টিকিট। আর ট্রেনে চাপার পর ভিড়ে যে দেওয়া অত্যাচার বোলপুর ঢোকার আগে যে বলার বাইরে। ফাইনালি আমরা bolpur santiniketan স্টেশন চলেই এসেছি। এটা হচ্ছে bolpur santiniketan স্টেশন, তিন নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। আর বোলপুর স্টেশনে প্ল্যাটফর্মটা পুরো পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একদম কোনোটা নোংরা আবর্জনা কিছু নাই। আর এই স্টেশনে কী কী সুযোগ সুবিধা আছে সব এই ভিডিওর মধ্যে ডিসকাস করব, স্কিপ করবেন না এবং পুরো দেখবেন ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবেন। আর আপনাদেরকে ঘুরে দেখাবো বোলপুর শহরটাও। তো বোলপুর শহরটা কত সুন্দর চিত্রকলাপে গড়ে উঠেছে। যেহেতু এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বসবাস, তার জন্য bolpur station ও বোলপুর শহরটাকে খুব সুন্দরভাবে মানে তৈরি করা হয়েছে। সিটিটাকে সাজানো গোছানো একটা এরকম সিটি। তো ওই সাজানো গোছানো সিটিটাকে নিয়েও আমরা মানে আলোচনা করবো একটা একটু। আর আমি এখন দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে, আর সামনে রয়েছে আসছে একটা ট্রেন। তো এই ট্রেনটা তো আমরা চাপবো না, আমরা তিনটের সময় দুটো পঁয়ত্রিশে একটা ট্রেন আছে, ওই ট্রেনে চাপবো। তা আমরা এর মধ্যে এখন বোলপুর শহর যাবো। আর এই সাইডে টিকিট কাউন্টার রয়েছে, তো আপনাদেরকে দেখাবো। ট্রেনটা চলে গেল ছেড়ে, আর এই ট্রেনটা ঢুকছে। ওয়াও, কি সুন্দর নজারা, এত সুন্দর মানে দেখতে সুন্দর লাগছে যে বলার বাইরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই সাইডে যেতে হবে আপনার বাইরের রাস্তা, এদিকে একটা বাইরের রাস্তা আছে, ওই সামনে একটা টোটো আছে।
হ্যাঁ, টোটো লাগবে, টোটো লাগবে।
শান্তিনিকেতন বোলপুর শহরটা ঘুরতে মাত্র বলছে আশি টাকা লাগবে। তো আমি আগে থেকেই মানে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম তার জন্য। আর বললো আশি টাকা লাগলো, চলো ষাট টাকায় বললাম, আর বললো ষাট টাকায় যাবো না। তো এটা সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা টিকিট কাউন্টার।
তিন চার বছর পর এলাম।
আপনাদেরকে পরে দেখাবো টিকিট কাউন্টারটা কেমন, টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে জিআরপি অফিস, মানে এখানে আপনারা যদি বিলঙ্গ মানে কোনো পেশেন্টের অবস্থা যদি খারাপ থাকে তাদের জন্য এক একটা সুবিধা রয়েছে, যেমন হুইল চেয়ারগুলো রয়েছে। আর এরকম নর্মালি ফেসিলিটিতে হুইল চেয়ার নিতে জন্য নেওয়ার জন্য একশো টাকা করে লাগে। আর যদি আপনি সরকারি প্রাপ্ত হুইল চেয়ার যদি নিতে চান, মানে যারা হাঁটতে পারে না চলতে পারে না, তাদের জন্য একটা করে আধার কার্ড লাগবে, তখন টিকিট কাউন্টারে গিয়ে জমা দিতে হবে, তারপর আপনার ওই ফ্রিতে ওই হুইল চেয়ারটা পাবেন। তাই আমরা একটু কথা বার্তা বলে নিয়েছিলাম কী কী সুযোগ সুবিধা আছে এবং ক টাকা লাগবে, সবই বললো আমাকে দাদাটা। তো আমি বলে বললাম যে লাগবে না, এরকমই যেতে পারবে পেশেন্টটা। আমি একটা পেশেন্টকে দেখলাম যে খুব মানে মন খারাপ লাগলো যে পেশেন্টটা চলতে পারছিল না, তাই জন্য আমি চলে এলাম। যেহেতু যে এই স্টেশনে সব সুযোগ সুবিধা থাকেই, তাই জন্য আমি বললাম যে লাগবে না। তো বলছিলো যে দাদা বলছিলো যে একশো টাকা লাগবে না, না একশো টাকা তাদের সামর্থ্য নেই একশো টাকা দেওয়ার মতো, তারা তাহলে হেঁটেই যাবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো লাগবে না, এরকম হেঁটেই যাবে। তো লাস্ট শেষ মুহূর্তে লাস্টে হেঁটেই গেল। দাদাটাও দিতে চাইছিলো তোমরা আধার কার্ড দাও তারপরে তোমরা নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তো খুবই ভালো লাগলো দাদার এই কথাবার্তাগুলো শুনে। তো প্রত্যেকটা স্টেশনে থাকা দরকার বা আছে কি না তা জানি না, কিন্তু বোলপুর স্টেশনে আছে বলে তার জন্য ভিডিওটা তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবেন। এইসব ফেসিলিটি স্টেশনে থাকার মানে খুবই দরকার, যেহেতু এক একটা পেশেন্ট হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের জন্য এই সুযোগ সুবিধা অবশ্যই দরকার। আর দেখুন স্টেশনটা কেমনভাবে সাজিয়েছে, চারিদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকা অঙ্কন করা রয়েছে। আর একটু একটু হালকা জলও হয়েছে সেদিন, খুবই ভালো লাগছিল সেদিনের ওয়েদারটা, মানে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ওয়েদার ছিল যে বলার বাইরে। তো এই স্টেশনে অনেক দূর থেকে অনেক লোক যা আসা করছে তার জন্য না। এটা হচ্ছে ticket counter, waiting room, ticket ticket কাটার পর এখানে আপনারা বসতে পারেন। আর পাশেই রয়েছে লিফট, আপনারা সিঁড়িতে চলেও যেতে পারেন কিংবা লিফটে চলে হচ্ছে টিকিট কাউন্টার, অনলাইনেও টিকিট কাটা যাবে এবং কাউন্টার থেকেও টিকিট কাটানো যাবে। আর পাশেই রয়েছে সহায়তা কেন্দ্র, এখানে সব রকম ট্রেনের খবরাখবর জানতে পারেন। আর আপনাদেরকে শহর, এই বোলপুর শহরটা মাত্র ষাট টাকায় ঘুরে দেখাবো। আর এই ষাট টাকায় ঘুরে দেখা দেখাতে আপনাদেরকে এই শহরের একটু গান শোনাবো, মানে যেতে যেতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক শোনাবো, তার মধ্যে আপনার ভিডিওটা দেখতে থাকুন। ইন্টারেস্টিং হলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে।
যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই
পথ যদি না শেষ হয়
তবে কেমন
হতো তুমি বলো তো।
কোন রাখালের ওই ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাসিতে সবুজের ওই দোল দোল হাসিতে।
মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তো ব্যাকগ্রাউন্ডে গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এখানে আমরা শেষ করছি। আর পরবর্তী ভিডিও কী আসছে আপনাদেরকে বলে দেওয়া হবে, ভিডিও মানে থাম্বনেল পোস্ট করে দেওয়া হবে ইউটিউব চ্যানেলে।